হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। তো চলুন আজকে আমরা ক্লাস স্টার্ট করি। তো প্রথমে আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়ে নেব। অনুচ্ছেদটি হলো, একটি আগ্নেয়গিরি একটি জ্বলন্ত পর্বত যার অভ্যন্তরে পৃথিবীর গভীরে পৌঁছানো একটি বিশাল গর্ত থাকে। তো এই প্যাসেজে বা অনুচ্ছেদে আমরা একটি আগ্নেয়গিরির ব্যাপারে জানব। তো আগ্নেয়গিরি হচ্ছে একটি জ্বলন্ত পর্বত আর এটি পৃথিবীর অভ্যন্তরে গভীরে পৌঁছানো একটি বিশাল গর্ত। এই গর্তের মুখকে আগ্নেয়গিরি ক্রেটার বলা হয়। আর যে আগ্নেয়গিরি রয়েছে, তো যে গর্তটি রয়েছে যেটি পৃথিবীর অভ্যন্তরে চলে গিয়েছে, সেটার যে মুখটা রয়েছে তাকে আমরা ক্রেটার বলে থাকি। কখনো কখনো একটি আগ্নেয়গিরি শতাব্দী ধরে শান্ত থাকতে পারে এবং তারপর হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। তো কখনো কখনো আগ্নেয়গিরি শতাব্দী ধরে মানে 100 বছর ধরে শান্ত হয়ে থাকে, মানে সেটা কোনো দিন বিস্ফোট হয় না, 100 বছর ধরে শান্ত হয়ে থাকে, কিন্তু তারপর সে হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। সক্রিয় মানে সে সেই আগ্নেয়গিরিটি ফেটে যায় বা বিস্ফোট হয়ে যায়। এটিকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বলা হয়। তো যখন আগ্নেয়গিরি শতাব্দী ধরে শান্ত থেকে তারপরে হঠাৎ সক্রিয় হয়ে ওঠে, তাকে আমরা বলি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এবং ক্রেটার থেকে ধোঁয়া, ধূলিকণা, গ্যাস ও বাষ্পের বিশাল মেঘ বিকট শব্দসহ উত্থিত হয়। তো যখন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় তখন তার যে মুখ রয়েছে বা ক্রেটার রয়েছে সেখান থেকে ধুয়ো, ধুলোকণা, গ্যাস, বাষ্পের বিশাল মেঘগুলো বেরিয়ে আসে, শব্দের সাথে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর উত্তপ্ত গলিত শিলা, যাকে লাভা বলা হয়, পর্বত থেকে নিচে প্রবাহিত হতে শুরু করে। তো যখন যে ধুয়ো, ধূলিকণা, গ্যাস, বাষ্প বেরিয়ে যায় তখন তার কিছুক্ষণ পর উত্তপ্ত গলিত পাথর, তো যখন জ্বালামুখী একদম পৃথিবীর নিচে অভ্যন্তরে যে ছিদ্রটি রয়েছে সেখানে একদম উত্তপ্ত গলিত লাভা থাকে, তো তখন যখন ধূলিকণা, গ্যাস, বাষ্প বেরিয়ে যায় তারপর সেখান থেকে আবার লাভা বেরিয়ে ওঠে আর পর্বত থেকে নিচে প্রবাহিত হতে শুরু করে। আর সেটা গলিত হয়, তাই জন্য সে পাহাড় থেকে বা পর্বত থেকে নিচে প্রবাহিত হতে শুরু করে। তারপর আগ্নেয়গিরি আবার ঘুমিয়ে পড়ে বা বহু বছর ধরে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। তারপর যখন আগ্নেয়গিরি থেকে সব লাভা বেরিয়ে যায় তখন সে আবার ঘুমিয়ে পড়ে বা বহু বছর সে নিষ্ক্রিয় হয়। নিষ্ক্রিয় মানে এখন একটু আগে সক্রিয় যে কথা ব্যবহার করা হয়েছিল, সক্রিয়, এর উল্টো বা বিপরীত শব্দ হয়ে যাবে নিষ্ক্রিয়। সক্রিয় মানে যেটি যেখান থেকে অগ্নুৎপাত হচ্ছে, আর নিষ্ক্রিয় মানে যে আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত হচ্ছে না, অগ্নুৎপাত হচ্ছে না। তো যখন সব লাভা, গ্যাসীয় বাষ্প সব বেরিয়ে যায় তখন সে নিষ্ক্রিয় হয়ে যায়। বেশিরভাগ আগ্নেয়গিরি সমুদ্রের কাছাকাছি পাওয়া যায়, আর বেশিরভাগ আগ্নেয়গিরি সমুদ্রের কাছাকাছি দেখতে পাওয়া যায়, যা দ্বীপ গঠনে সহায়তা করে। আর যে জ্বালামুখী সমুদ্রের কাছে দেখা যায় সে দিয়ে তা থেকে দ্বীপ গঠনে সহায়তা করে। সেই জ্বালামুখী যে বেশিরভাগ আগ্নেয়গিরি সমুদ্রের কাছে পাওয়া যায়, যা দ্বীপ গঠনে সাহায্য করে। দ্বীপ মানে হচ্ছে সমুদ্রের পাশে যে ছোট জলাভূমি রয়েছে বা ভূমি রয়েছে তাকে আমরা দ্বীপ বলে থাকি। তো আমরা অনুচ্ছেদ পড়ে নিয়েছি, এখন আমরা কোয়েশ্চেন সলভ করব। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে আগ্নেয়গিরি সম্পর্কে কোনটি সত্য নয়? তো এখানে তোমাদের চারটি অপশনস দিয়ে দেওয়া হয়েছে, আর এটার মধ্যে একটি অপশন রয়েছে যেটি আগ্নেয়গিরির সম্পর্কে সত্য নয়, সেটা তোমাদেরকে খুঁজে বের করতে বলা হয়েছে। অপশনস হচ্ছে এটি বিশাল বন আগুনের মতো, এটি ধোঁয়া, ধূলিকণা বা লাভা নির্গত করে, এটি প্রধানত সমুদ্রের কাছে পাওয়া যায়, এটি পৃথিবীর গভীরে একটি বিশাল গর্ত তৈরি করে। তো এখানে এটি ধোঁয়া, ধূলিকণা বা লাভা নির্গত করে, এটা তো আমরা প্যাসেজে পড়েছি। এটি প্রধানত সমুদ্রের কাছে পাওয়া যায়, এটাও আমরা পড়েছি। এটি পৃথিবীর গভীরে একটি বিশাল গর্ত তৈরি করে, এগুলোও আমরা প্যাসেজে এখনই পড়ে দেখেছি। কিন্তু এখানে এটি বিশাল বন আগুনের মতো, এটা এখানে এটা এই প্যাসেজে বলা হয়নি। তো এটা হয়ে যাবে option number A correct answer. আগ্নেয়গিরি সম্পর্কে কোনটি সত্য নয়? অপশন নাম্বার এ, এটি বিশাল বন আগুনের মতো হয়। নেক্সট কোয়েশ্চেন, যখন একটি আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটায় তখন একে ড্যাশ বলা হয়। তো যখন একটি আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটায় তখন তাকে কি বলা হয়? অপশনস হচ্ছে নিষ্ক্রিয়, ঘুমন্ত, সক্রিয়, শান্ত। তো আমরা একটু আগে অনুচ্ছেদে পড়েছি যে আগ্নেয়গিরি যখন অগ্ন্যুৎপাত হয় তখন তা সক্রিয় হয়ে ওঠে। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সক্রিয়, কারণ নিষ্ক্রিয়, ঘুমন্ত, শান্ত এটার মানে তো সেম, যখন তারা সক্রিয় হয় না। আর যখন আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত ঘটায় তখন তারা নিষ্ক্রিয়, ঘুমন্ত বা শান্ত থাকে না, তারা সক্রিয় হয়ে ওঠে।
নেক্সট কোয়েশ্চেন, যে লাভা পর্বত থেকে নিচে প্রবাহিত হয় সেটি কোন অবস্থায় থাকে? তো যখন অগ্ন্যুৎপাত হয় তখন তা থেকে যা লাভা বেরিয়ে ওঠে আর পর্বত থেকে নিচে প্রবাহিত হয় সেই লাভাটি কোন অবস্থায় থাকে? অপশনস হচ্ছে কঠিন, তরল, বাষ্প, গ্যাসীয়। তো আমরা জানি যে তরল বস্তু সবসময় নিচের দিকে প্রবাহিত হয়, যেরকম নদী, জল। তো যে লাভা পর্বত থেকে নিচে প্রবাহিত হয় সেটি হয় তরল অবস্থায়, option number B. Next question, এখানে শান্ত শব্দের বিপরীত শব্দ কি? তো তোমাদের এখানে শান্ত শব্দের বিপরীত শব্দ কি সেটা জিজ্ঞাসা করা হয়েছে। অপশনস হচ্ছে শান্ত, নির্মল, স্থির, সক্রিয়। তো এখানে শান্ত, নির্মল, স্থির এটি হচ্ছে শান্ত শব্দের সমার্থক শব্দ, মানে এটার অর্থ সেম। কিন্তু এখানে সক্রিয় যেটি মানে শান্ত নয়, অশান্ত বা যেটি চলাফেরা করছে, চঞ্চল, তাকে আমরা সক্রিয় বলি। তো এখানে শান্ত শব্দের বিপরীত শব্দ হবে সক্রিয়, option number D. Next question, সঙ্গী শব্দের অর্থ এখানে কি? তো এখানে তোমাদেরকে সঙ্গী শব্দের অর্থ খুঁজে বের করতে বলা হয়েছে। তো অপশনস হচ্ছে সাথে, অনুসৃত, ঘটেছিল, চালিয়ে গিয়েছিল। তো সঙ্গী মানে আমাদের সাথে কি কোনো বন্ধু যে আছে বা আমাদের সাথে কেউ রয়েছে তাকে আমরা সঙ্গী বলি। তো সঙ্গী শব্দের হচ্ছে সাথে। তো আমাদের কোয়েশ্চেন্সগুলো সলভ হয়ে গেছে। এখন আমরা দেখি অনুচ্ছেদ থেকে আর কি কি কোয়েশ্চেন আসতে পারে। তো প্রথম প্রশ্ন হবে আগ্নেয়গিরি কি? তো এটার অ্যান্সার হবে একটি আগ্নেয়গিরি একটি জ্বলন্ত পর্বত যার অভ্যন্তরের পৃথিবীর গভীরে পৌঁছানো একটি বিশাল গর্ত থাকে। নেক্সট কোয়েশ্চেন, আগ্নেয়গিরির গর্তের মুখকে কি বলা হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে এই গর্তের মুখকে আগ্নেয়গিরি ক্রেটার বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, যখন আগ্নেয়গিরি থেকে লাভা বেরিয়ে ওঠে তখন তাকে আমরা কি বলি? তো এইটিকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বলা হয়। অগ্ন্যুৎপাতের পর ক্রেটার থেকে কি বেরিয়ে আসে? তো অগ্ন্যুৎপাতের পর ক্রেটার থেকে ধোঁয়া, ধূলিকণা, গ্যাস, বাষ্পের বিশাল মেঘ বিকট শব্দসহ উত্থিত হয়।
তো ক্রেটার থেকে ধূলিকণা, বাষ্প সব বেরিয়ে আসার পর কিছুক্ষণ পর ওখান থেকে কি বেরিয়ে ওঠে, এই প্রশ্নটাও জিজ্ঞাসা করা যেতে পারে। তো এটা হবে কিছুক্ষণ পর উত্তপ্ত গলিত শিলা, যাকে লাভা বলা হয়। তো এখানে আরেকটা কোশ্চেন হতে পারে, লাভা কাকে বলা হয়? লাভা হলো উত্তপ্ত গলিত শিলা, এটা একটা কোশ্চেন হতে পারে। নেক্সট, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কতদিন ধরে চলতে পারে? তো এটার অ্যান্সার হয়ে যাবে এই প্রক্রিয়াটি অনেক দিন বা সপ্তাহ ধরে চলতে পারে। নেক্সট, অগ্ন্যুৎপাতের পর আগ্নেয়গিরি আবার কি অবস্থায় চলে যায়? তো এটা হবে তারপর আগ্নেয়গিরি আবার ঘুমিয়ে পড়ে বা বহু বছর ধরে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। নেক্সট কোয়েশ্চেন, বেশিরভাগ আগ্নেয়গিরি কোথায় পাওয়া যায়? তো এটার অ্যান্সার হবে বেশিরভাগ আগ্নেয়গিরি সমুদ্রের কাছাকাছি পাওয়া যায়। আগ্নেয়গিরির সহায়তায় কি গঠন হয়? তো এটার অ্যান্সার হবে আগ্নেয়গিরির দ্বারা দ্বীপ গঠনে সহায়তা করে। এটার অ্যান্সার হবে আগ্নেয়গিরি দ্বীপ গঠনে সহায়তা করে। তো এইসব কোয়েশ্চেন তোমাদেরকে তো এইসব প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করা যেতে পারে এক্সামে, ভালো মতো দেখে নেবে। তো আজকের ক্লাসের জন্য এতটুকুই। আজকের ক্লাসের জন্য এতটুকুই। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদের Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন ক্লাস পারচেস করতে চাও তাহলে আমাদের দিয়ে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবল রয়েছে। যদি তোমরা আমাদের সাথে জড়িত হও তাহলে তোমরা এই অ্যাপে পাবে free PDFs, free mock test, recorded class, live classes. আর যদি তোমরা ইন্টারেস্টেড হতে চাও তাহলে নিশ্চয়ই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.